আজ একটু মাকে বলেছিলাম চিকেন চাউমিন করতে। বাড়িতে একটু বোনলেস চিকেন ছিল, তাই দিয়ে একটু মাকে বলেছিলাম চিকেন চাউমিন করতে। খুবই সুন্দর হয়েছিল খেতে, দেখতেও খুব সুন্দর লাগছে, দেখেই বোঝা যাচ্ছে। তো তার জন্য প্রথমে চিকেনগুলোকে আদা রসুন পেঁয়াজ আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রেখেছিলো, সামান্য লবণ দিয়ে। আর সবজি কিছুই ছিল না, তাই গাজর আর আলু কেটে ওটা দিয়েই করেছিল। পেঁয়াজ কুচি, আদা রসুন গ্রেট করা আর টমেটো কুচি, আর কিছুই ব্যবহার করা হয়নি। একটু ক্যাপসিকাম থাকলে ভালো লাগতো, তো ক্যাপসিকাম ছিল না। তো প্রথমে জল ফুটে যেতে চাউমিনটাকে সেদ্ধ করার জন্য দিয়েছে। আর এদিকে কড়াইতে গরম করে তেল দিয়েছে চিকেনগুলোকে একটু ভেজে নেওয়ার জন্য। চিকেনগুলোকে একটু ফ্রাই করে নিলে খেতে খুবই ভালো লাগে। তারপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ফ্রাই করলে একটু পকোড়া টাইপের লাগে। তো চিকেনগুলোকে আধা ঘন্টা মতো আদা রসুন আর কর্নফ্লাওয়ার আর সামান্য লবণ দিয়ে মেখে রাখা ছিল। চিকেন চাউমিনটা খেতে একটু বেশি ভালো লাগে, সবজি আরও থাকলে ভালো লাগতো, কিন্তু সবজি আজকে তেমন ছিল না, তাই আলু আর গাজর দিয়েই করা হয়েছে। তো চিকেনটা আছে, তো আর কিছু না দিলেও চলবে, খেতে খুবই ভালো হয়েছিল। তো চিকেনগুলোকে মোটামুটি ভেজে নেওয়া হচ্ছে। তো ওদিকে চাউমিনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটাকে জল ঝরিয়ে একটু সাদা তেল দিয়ে মেখে রাখা হয়েছে, যাতে ওটা একটু ঝুরঝুরে হয়, লেগে না যায়। আচ্ছা, এবার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। খুব ফ্রাই করার কোনো দরকার নেই, মোটামুটি 3-4 মিনিট ভাজা হলেই হবে। তো পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দেবে। আর টমেটো কুচি। চিকেন বাড়িতে আনলে বোনলেস চিকেনগুলো খেতে ভালো লাগে না মাংসের ঝোলে, তাই বোনলেস চিকেনগুলো আমি তুলে রেখে দিই। বোনলেস চিকেনগুলো তুলে রেখে দিই ওই চাউমিন বা টুকটাক ভাজাভুজি করে খাবার জন্য। তো আজ ওটা দিয়ে চিকেন চাউমিন হচ্ছে। এবার কেটে রাখা আলু আর গাজরটা দিয়ে দেবে। গাজরটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই আলু আর গাজরটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মিনিট 5-7 মতো কিন্তু রান্না করতে হবে এটাকে। পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে কিন্তু ঢাকা দিয়ে দিয়েই করতে হবে, কারণ গাজরটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, আলুটা কিন্তু হয়ে যাবে।
তো ঢাকা দিয়ে দিয়ে করলেই ভালো, তাহলে ভালো নরম হয় গাজরটা। তো আমরা সেভাবে চাউমিনের জন্য কোনো মশলা ব্যবহার করিনি, তাই একটু ওই ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে করেছি। তো মোটামুটি ভাজা হয়ে গেছে এবং সেদ্ধ প্রায় হয়ে এসছে। একটু গুঁড়ো মশলাগুলো মা দিয়ে দিচ্ছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য গরম মশলা। একটু গরম মশলা চাউমিনে দিলে খেতে খুবই ভালো লাগে, স্মেলটাও খুব ভালো আসে। গাজর আলু প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার ভেজে রাখা চিকেনের টুকরোগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আর কিন্তু চাউমিনের জন্য কিচ্ছু করতে হবে না, এটা ভালো করে নেড়ে ওই সেদ্ধ করে রাখা চাউমিনগুলোকে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সেদ্ধ করে চাউমিনগুলোকে জল ঝরিয়ে একটু তেল মেখে রাখা হয়েছিল, তাহলে একটু ঝুরঝুরে হয়। এবার ভালো করে নেড়ে নামিয়ে নিতে হবে। একটু সামান্য সয়া সস ব্যবহার করা হয়েছে, একটু সয়া সস দিলে ভালো লাগে। আর টমেটো সসও ছিল না বা চিলি সসও আমরা ব্যবহার করিনি। তো এই যা ছিল এটা দিয়েই করা হয়েছে। সবজিও তেমন ছিল না, ওই বেশি করে একটু পেঁয়াজ দিলেই ভালো লাগে। আর চিকেন ছিল তো খেতে খুবই ভালো লাগছিল। এবার ভালো করে নেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে চিকেন চাউমিন কিন্তু রেডি। একদম সুন্দর দেখতেও খেতেও খুব ভালো হয়েছিল।